ক্যামেরার সামনে নিয়ে আসেন। হাত কি ভারী হইতেছে? ব্যথা হইতেছে? হুম,
শক্ত কাঁপছে,
শক্ত হয়ে গেছে। ভারী হইতেছে? ব্যথা হইতেছে?
ব্যথা অনুভব হয় না,
আল্লাহ, দেখি হাত খোলেন তো। আচ্ছা দেখেন তো ইজি আছে এখন? এখন ইজি আছে?
ব্যথা করতে
আচ্ছা, ব্যথা করতেছে। আপনার যে হাত যে কাঁপাইলো, আপনার আপনার কন্ট্রোল ছিল না? শক্ত করে এইভাবে ধরে রাখার চেষ্টা করেন নাই,
চেষ্টা করছি, পারতেছি না।
কিন্তু পারতেছেন না। হ্যাঁ, আরো ক্যামেরার সামনে আবারও দেখাই। অনেকে বলে যে আমরা কোরআন হাদিসের বাইরে পড়ি, অনেকে বলে। আপনারা দেখেন তো এখানে কি লেখা, একটু ক্যামেরার সামনে আনেন তো, অল্প একটু দেখাবেন, সব দেখাবো না। সূরা আর রহমানের কিছু আয়াত লেখা আছে। যাই হোক, তো আবারও দেখেন, আপনার হাতটা টান করে সোজা করেন, এইভাবে রাখেন, মুট করেন, দেখেন তার হাত কিন্তু স্বাভাবিক আছে। আপনি এইভাবে মুট করে রাখেন। যখন তাবিজটা দিব, অর্থাৎ আল্লাহর এই কোরআনের আয়াত, এই লেখাটা দিব, তখন দেখেন কি অবস্থা। দেখেন স্বাভাবিক আছে। একটু হালকা ভাগ করেন, হে আল্লাহ, এর সাথে যদি সমস্যাটা এটা দেখাই দেন। আপনি স্থির রাখবেন, হ্যাঁ, ধরে রাখবেন যাতে না কাঁপায়। আর আল্লাহ তাআলার কালাম আপনাকে এটা দেখাই দিব। দেখি কার শক্তি বেশি, নাকি ধরে রাখার চেষ্টা করেন। তো সে কিন্তু অনেক চেষ্টা করতেছে যাতে না কাঁপায় এটা ধরে রাখার জন্য, কিন্তু আপনারা দেখেন তার হাত কিন্তু কাঁপাইতেছে। এখন আস্তে আস্তে দেখুন আরো বাইরে যাবে হাত কাঁপানো। দেখেন সে কিন্তু ধরে রাখতে পারতেছে না, সে সর্বোচ্চ চেষ্টা করতেছে কিন্তু তার হাত কাঁপাইতেছে। আচ্ছা, এখন বিষয়টা হলো কি, আপনার এই ভাইটা ইউটিউবে তার আগের একটা ভিডিও আছে, আপনার ভিডিও আপনি দেখছেন এর আগে? আপনার কাছে কোনো মানুষ যেত না ভয়ে, এরপরে মারামারি শুরু করতেন, কি যে করতেন। তো ওই সময় কয়েকজন মুদাব্বির আপনার চিকিৎসা করে নাই, পরে মুকুল ভাই আমারে নিয়ে গেছে। তখন হলো সম্ভবত ওনার রমজান মাস ছিল, রমজান মাস ছিল। তো রাতের বেলা আমি মনে করেন তারা বিপরীত অনেক কষ্ট করে আপনার ওইখানে যাইয়া অনেক রিস্কের সহিত আপনার জিনগুলো অনেক কষ্ট করে আমি আটকেছি, ধীরে ধীরে সময় লাগছে, দুই চার পাঁচ দিন সময় লাগছে, অনেক কষ্ট করে আপনার জিনগুলো আটকেছি। ইউটিউবে ভিডিওটা আছে, আমি আপলোড দিচ্ছি, আপনারা দেখাই দিলাম। তারপর চিকিৎসা করলাম, করার পরে কিছুদিন পরেই আপনার সেন্সটা ফিরে আসে। আপনি কিন্তু পাগল হয়ে গেছিলেন, রাস্তায় বের হয়ে যেতেন, আপনার ঘরে আটকে রাখতো। তো আপনি মোটামুটি অনেকটা সুস্থ হয়েছেন, কিন্তু চিকিৎসা একবার এগুলো হয় না, এগুলো ধাপে ধাপে। প্রথমে জিন আটকানো, তারপরে ক্ষতি কাটা, তারপরে আবার চেক দেওয়া কোনো নতুন সমস্যা আছে কিনা, তারপর শরীর বন্ধ করে ইত্যাদি অনেক কাজ, এগুলো একবারে না, ধাপে ধাপে। তো আপনি প্রথম চিকিৎসা নেওয়া যে একটু ভালো হয়েছেন, এরপরে এখন আপনি তো মাথায় কাজ করে নাই, কিন্তু আপনার গার্জিয়ান, আপনার বাবারা বা আপনার পরিবারে যারা আছে, এরা যখন একটু দেখছে ভালো হয়েছেন, পরে আর যোগাযোগ করে নাই আমার সাথে, আর দেখায় নাই।
এরপরে একবার আমি ফোন দিয়া তারে বলছি যে তদবির গুলা আমি তো বাসায় চলে যাইতেছি, আমি ওই এক ভাইয়ের দোকানে, মকবুল ভাইয়ের দোকানে আমি রাইখে দিয়ে যাই। আপনার বাবা বলছে হ্যাঁ ঠিক আছে আমি নিয়ে আসবো। কিছু টাকাও বাকি ছিল, কিন্তু পরবর্তীতে সে এসে তার সাথে দেখা করে না, যোগাযোগ করে নাই, আমার সাথেও যোগাযোগ করে না। এখন এতদিন পরে কয় মাস হবো আনুমানিক, রমজানের পর থেকে এই পর্যন্ত তো মনে হয় পাঁচ ছয় মাসের কম হয় নাই। এই পাঁচ ছয় মাস পরে আপনি সমস্যা হওয়া মানে আপনার নতুন করে আবার কিছু সমস্যা হয়, এটা কি অস্বাভাবিক কিছু বলে? কিন্তু হওয়া কিন্তু অস্বাভাবিক কিছু না, কারণ আপনার সমস্যাটা পরিপূর্ণ হওয়ার আগে একটু মানে ভালো দেখছেন, আপনারা আর এদিকে আগান নাই। এখন এই যে পাঁচ ছয় মাস পরে আবার চলে আসছে এখানে, যেহেতু সমস্যা হয়েছে, এটা তো হবে, এটা তো আমি জানি, কারণ আপনারা তো কমপ্লিট করার আগে আপনারা দৌড় মারছেন।
জি আমি হুজুর, আমি আমি আপনার কাছে
এখন এখন তো আপনি স্বাভাবিক আছেন, এদিকে নিয়ে আসেন, এখন তো স্বাভাবিক আছেন। আপনার নাম কি?
মোহাম্মদ রাব্বি।
ওই সময় তো এটাও বলতে পারেন নাই যে আপনার নাম রাব্বি। তারপরে এই যে একটা তাবিজ দিছি, দেখেন কি অবস্থা। এই তাবিজটা দিছিলাম আপনার সমস্যা থাকা অবস্থায়। এই তাবিজটা এরকম কেমনে হয়েছে আপনি কি জানেন? জানেন না। আপনার সাথে যে সমস্যাগুলো ছিল, যে জিনগুলো ছিল, ওরা এই তাবিজটা নষ্ট করার জন্য যে এরকম কামড়াইছে। এরপর মেন জিনটারা যখন বোতলে বন্দি করছি, তখন এক চেলাওয়ালা আপনার শরীরে আইসা মনে করেন বোতল খুলতেছে, কয় আমার বস কই? হয়তো আপনার কিছু মনে নাই, মাসেগুলো মনে, আমার বস কই? পরে আপনার বাবা ভয়ে ওই বোতল আমারে দিয়ে গেছে, যে বোতলে আপনার মেন জিনটা আটকেছিলাম। বলতেছে হুজুর ও তো ওর সাথে আইসা তো বোতল খুঁজতেছে, পরে বোতল আমার কাছে আইসা দিয়ে গেছে ভয়ে। তা আপনার পরিস্থিতি এমন ছিল, কিন্তু আপনারা দুঃখের বিষয় আপনারা সম্পূর্ণ চিকিৎসাটা নেন নাই। এই যে এখন আবার
আমি নিয়ম হচ্ছে হুজুর, এবং আমার এবং দেখেন আমার দিক দিয়া আব্বার পরিবার তো আমার আব্বা ওরকম বড় লোক না।
বুঝতে পারছি, যাই হোক সমস্যা নাই, যেহেতু আবার আসছেন আমি চিকিৎসা করে দিব, সমস্যা নাই। কিন্তু এইবার কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আগের ভুল করবেন না, তাহলে একটু ভালো ভালো লাগতেছে আর হুজুরের সাথে যোগাযোগ করেন এমন যাতে না হয়, ঠিক আছে?
না না, আমার দ্বারাই হবো না, আব্বার দ্বারা হচ্ছে দেখে আমার দ্বারা হবো না।
মাশাআল্লাহ। এখন আপনি সুস্থ আছেন, মোটামুটি আপনার জেহেনটা কাজ করতেছে, আপনার বিবেক এখন কাজ করতেছে। এখন আপনি নিজে থেকে চিকিৎসা নেবেন, আপনার গার্জিয়ান করাক বা না করাক এটা কোনো দেখার বিষয় না, ঠিক আছে?
জি জি।
হ্যাঁ, আমার ইউটিউবে যারা ভিউয়ার্স আছেন তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, সে যাতে দ্রুত সুস্থ হয়ে যায়, ঠিক আছে?